সকাল সন্ধ্যার উভয় সময়ের অজিফাসমূহ। Jahannam থেকে মুক্তির দোয়া। হজরত হারিস ইবনে মুসলিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারোর সাথে কথাবার্তা বলার আগে এ দোয়া সাতবার পড়বে, সে ব্যক্তি ওই রাত বা দিনে মারা যায় তাহলে সে জাহান্নাম থেকে নাজাত পাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জান্নাত লাভের দোয়া। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে এ দোয়া পড়বে, আল্লাহ তাআলার উপর অবধারিত হবে কিয়ামতের দিন তাকে জান্নাত দানের মাধ্যমে খুশি করা। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। সকল পেরেশানি থেকে মুক্তির দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার এ দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সকল পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবেন। দোয়াটি হলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। কালিমায়ে তাওহীদ। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 10 বার এ কালিমা পড়বে তার জন্য 10টি নেকি লেখা হবে, তার আমলনামা থেকে 10টি গুনাহ মুছে ফেলা হবে, সে 10টি গোলাম আজাদ করার সোয়াব পাবে এবং সে সারা দিন রাত শয়তান থেকে নিরাপদে থাকবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।